আচ্ছা আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম ভালো আছেন ম্যাডাম ভালো আছি আরে বস ওইখানে বস আম্মা দেখো আস্তে ভিতরে ডাক দাও বন আমি দেখে লইতেছি তো খালা খাও যান ও খালা দেহার কেন আইছে তোমার বার বার বললাম আমার অফিসে দেরিয়ে যেতেছে তুমি জোরা জোরি করে তোমাদের বাসায় নিয়ে আসলাম সমস্যা কি একটা কথা বলবা না একদম চুপ করে বসে থাকবা আমি বলবো তারা শুনবে তারা বলবো আমি শুনবো তুমি একটা কথা বলবা না আমি কথা বলবো না তাহলে আমার ছেড়ে দাও তোমরা তোমরাই সব কথা বলবো তাহলে আমার ছেড়ে দাও কথা শুন এত কথা বলো কি চুপ থাকো এর কি কথা শুন মেটা আচ্ছা যাও তুই যা খালা খালু যা

আমরা তো তোর একটা নাম দিছি ওই নামে কামাই না তো শ্বশুর বাড়ি আমো অতিরিক্ত কথা বলতাছো টাকা দাও আমি আমার জামাইরে নিয়ে এখন মার্কেটে যাবো মার্কেট করে টাকা দিমু কি না ওটা আমরা পরে চিন্তা করব না কোন তুই যা জামো না তুমি এখন টাকা দিবা এই মুহূর্তে টাকা দিবা 1 লাখ টাকা দিবা আমি ওরে লয়ে মার্কেটে যাব রোজা রাখছস হ্যাঁ রোজা রাখা তো চিল্লাস কেন না ওই তো রোজা রাখছি নি জীবন একটা সব রোজা তোমরা দুই রাখো এখন তুমি টাকা দাও আমি মার্কেটে যাব ওকে রোজা হ্যাঁ না ওই না কইতেছে আমি রোজা না

রাখে তবে মাইনি যেদিন ভালো করতে পারবেন আপনার মেয়ে ভদ্র বানাইতে পারবেন ওইদিন আমার বাড়িতে পাঠান এর আগে পাঠায়েন না আমার মা-বাবা ভাইবন সবার সাথে দুর্ব্যবহার করে কেন আপনাদেরটা খাই না পইরি আমি হ্যাঁ না আপনারা আপনার যোগ্যতা আমি চাকরি নিছি না আপনি আমার লাখ লাখ টাকা দিয়ে আমারে বসায় রাখছেন না আমার ব্যবসamani যে ধরায় দিবেন আপনার মেয়ে কথা আমারই উঠেবে বসতেইবো আপনার মেয়ে সব সময় বলে আমার কথাই তুমি উঠবা বসবা আমি যখন যেটা বলবো সেটা করবা কেন

এইরকম তার জামাই যদি এরকম হইতো না তাহলে ঠিক হইতো বর্তমান যুগের মাইয়ারা জামাই গছ না কি মনে করে জানো কাঠের পুতুল যে উচ্চ বাক্য সুরে কথা কয় এক গ্লাস পানি চাইলে কয় লুয়া খাও যদি একটা জিনিস চায় কয় তুমি নিয়ে নাও তো বাপের বাড়ি দিয়ে থাকতি বিয়া বলি গে কোটা দিয়ে রাখতো বাড়ির নিচে ভালো ছেলের কাছে দিয়েছিলাম ভালো ছেলের কাছে আর ভালো ছেলে যে সমস্ত মেয়েরা পায় না এখন চর্বি মোটো হয় জায়গা এখন দরকার কি জানো ওই সমস্ত ছেলে দরকার কথায় কথা উত্থাল লাস্টি একে পাশা পোসা ফাটায় কান কানকুন ফাটায় ভালাইবো এই সমস্ত পুরুষই ঠিক আছে আর যে সমস্ত পুরুষরা নমো নমো করে না এই সমস্ত পুরুষরা কি জানো শারীরিকভাবে দুর্বল আলারা জীবনে মেয়ে লোক পাইবো না লেগে মায়া লোকের কথা শুনে গালি শুনে বোকা শুনে তারপর আবার গিয়া এরকম করতে থাকে যা ভাইরা তোর লেগে এত পেছাল পারার মতো সময় পাই যা আপনার মাইয়া যদি কোনো কারণে কোনোভাবে এই বাড়ির ভিতরে প্রবেশ করে তাহলে আপনার সাথে সাথে আমি তিনটা কথাকে বিদায় করে দেবো কথাটা মনে রাখবেন কি কে চর